দুটো দল, তূনমুল আর বিজেপি, এরা কি চাইছে? এরা চাইছে পশ্চিমবাংলার মানুষকে আড়াআড়ি ভাবে ভাগ করে দিতে। এরা চাইছে স্টেজ থেকে তিলোত্তমার জন্য আওয়াজ না নওশাদ সিদ্দিকী তোলে, এই আনিসের জন্য আওয়াজ না আপনার তাপস ব্যানার্জি তোলে। এরা চাইছে তিলোত্তমার আওয়াজটা তিলোত্তমা সমাজের মানুষ তুলুক, আনিসের আওয়াজটা আনিসের সমাজের মানুষ তুলুন। মানে দুটো সম্প্রদায়কে আড়াআড়ি ভাবে ভাগ করে দাও। আড়াআড়ি ভাবে ভাগ করে দিলেই কি হবে? ধর্মের ভিত্তিতে এরা ভোট করাবে। তৃণমূল তৃণমূলের মতো করবে, বিজেপি বিজেপির মতো করবে। আর আমরা যারা দীর্ঘকাল ধরে একসাথে বসবাস করছি, কে হিন্দু কে মুসলমান সে নির্বিশেষে ঐক্য সম্প্রীতির সাথে বসবাস করছি। আমার বিপদ আপদে হিন্দু ঝাঁপিয়ে পড়ছে, হিন্দুর বিপদ আপদে মুসলিম ঝাঁপিয়ে পড়ছে, এর রক্তের প্রয়োজন হলে বেড়ে গিয়ে দিচ্ছে। কোন ধর্ম কোন বর্ণ দেখছে না, ঐক্যের সাথে একসাথে আমরা বিভিন্ন উৎসব পালন করছি। এটা থাকলে এই রাজনৈতিক কারবারিদের রুটি শাখা হচ্ছে না। এরা চাইছে দুটো ধর্মকে আড়াআড়ি ভাবে, সরি মানুষকে ভাগ করে রাখতে। তিলোত্তমার পরিবারকে বার্তা দিতে চাই, শুধুমাত্র আপনার মেয়ে নয়, আমাদের বাড়িরও একজন সদস্য ছিল। সুতরাং আপনি যেভাবে লড়াই করছেন, আমরাও আপনার পাশে থেকে একভাবে লড়াই করব। আমাদের তিলোত্তমা যতদিন না বিচার পাচ্ছে। তিলোত্তমাকে ভাই ভুললে হবে না, একশো দিন পার হয়ে গেল। আপনি লাগান, কথা শুরু করুন, টেনে চর্চা হবে। যত চর্চা হবে শাসক চাপে পড়বে, তিলোত্তমার বিচারের জন্য তৎপরতা হবে। আর একটা কথা বলে রাখি, আমি আইনসভার একজন সদস্য হিসাবে বলছি, আমি একজন ল মেকার হিসাবে আপনাদের বলছি, যতক্ষণ না পর্যন্ত পাবলিক ডোমিনে জনমানুষে এটার আওয়াজ বেশিভাবে ওঠে, ততক্ষণ পর্যন্ত দ্রুত বিচার আপনারা পাবেন না। যদি দ্রুত বিচার পেতে চান, তিলোত্তমা পরিবার বাংলা যদি ন্যায় দ্রুত দেখতে চাই, আপনাকে আমাকে সোচ্চার হতে হবে। সুপ্রিম কোর্টে মামলা চলছে, চলবে, ও মামলা চলছে, চলবে, তারিখ পে তারিখ, কিন্তু আপনাকে আমাকে চর্চা করতে হবে। সকালে উঠে বাজারে যাবেন, দোকান খুলবেন, ওখানে বলতে হবে তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার দ্রুত বিচার চাই। এই আওয়াজটা চলতে থাকবে। আশা করছি এটা হবে তো। দেখুন, আমি বলার কারণ কি, তিলোত্তমার জীবনটা যেত না, তিলোত্তমার সাথে ওই নৃশংসতা করতো না তিলোত্তমা যদি কম্প্রোমাইজ করে নিত, তিলোত্তমা যদি সমস্ত অন্যায়টাকে বুক বুজে সহ্য করে নিত, তিলোত্তমা যদি আপনার আমার বাড়ির ওই মহিলাদের সাথে ওটি রুমে যে মৎস্য মানে মস্তি করা হতো, অজ্ঞান করে রেখে, এইগুলো যদি মেনে নিত, তাহলে তিলোত্তমাকে খুন হতে হতো না। কিন্তু আপনার আমার বাড়ির মেয়ের জন্য, আপনার আমার স্বাস্থ্যের কথা ভেবে স্বাস্থ্য পরিষেবাকে কিভাবে ধ্বংস করে দিচ্ছে, এই ধ্বংসের হাত থেকে রক্ষা করা দরকার, মেয়েদের ইজ্জত আমানকে রক্ষা করার জন্য সে প্রতিবাদী হয়ে উঠেছিল। সে প্রতিবাদী হয়ে ওঠার জন্য তাকে খুন হতে হলো। তাই আমরা তিলোত্তমার পরিবারকে বার্তা দিতে চাই, শুধুমাত্র আপনার মেয়ে নয়, আমাদের বাড়িরও একজন সদস্য ছিল। সুতরাং আপনি যেভাবে লড়াই করছেন, আমরাও আপনার পাশে থেকে একইভাবে লড়াই করব। আমাদের তিলোত্তমা যতদিন না বিচার পাচ্ছে। হবে তো ভাই? না ভাববেন ও ধর্মীয় পরিচয় অমুক, আমার ধর্মীয় পরিচয় অমুক, এই করবেন নাকি? এটা তো বিজেপি করে, এটা তো তৃণমূল করে। কারণ তৃণমূল বিজেপির কাছে কোনো ইস্যু নাই। বিজেপি বলুক, মুসলিমদের গাল দেওয়া বন্ধ করে দিক, ও আর মোদিকে প্রধানমন্ত্রী দেখতে পাবেন না। মুসলিমদের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালানো বন্ধ করতে বলুন, ও দেখবেন উড়ে যাবে। আর তৃণমূল বিজেপির ভয় দেখানো বন্ধ করতে বলুন, আর তৃণমূল বলে কিছু থাকবে না। এই দুটো ঠিকই আছে ধর্মের ভিত্তিতে বিভাজন করে। তা আমাদের তিলোত্তমাকেও নয়, যদি আমাদের মধ্যে কেউ ধর্মীয় বিভাজন করতে চায়, আমরা সেটা মানবো? যে মহিলাগুলো মর্গে থাকতো তাদের সাথে নোংরামি করে ভিডিও তুলে বাইরে বিক্রি করতে এই সন্দীপ ঘোষেরা, বুঝতে পেরেছেন? ও কি দেখতো নাকি হ্যাঁ আব্দুল করিমের পরিবারের লোক, না এটা শঙ্কর চ্যাটার্জির পরিবারের লোক? দেখতো দেখতো কি না কোনো ঘোষেদের মেয়ে, না মন্ডলদের মেয়ে, না আপনার মীরেদের মেয়ে, কিছু দেখতো কি? ও নোংরামি করতো, করে ভিডিওটা বানাতো। আপনার বাড়িরও মেয়ে থাকতে পারে, অন্যের বাড়িরও মেয়ে থাকতে পারে। তাই ওর প্রতিবাদটা সবার বাড়ির মেয়েদের জন্য করছিল, নারী পুরুষ নির্বিশেষে সমাজ ব্যবস্থার জন্য করছিল। তাই সমাজের আর বাকি যারা আমরা আছি, আমাদের উচিত হবে ওর আত্মত্যাগ, আত্মবলিদান, আমি মনে করছি এটাকে আত্মবলিদান না বিফলে যায়। ওর আত্মবলিদানের ফলে যে সমস্যাগুলো আছে সেটা যতদিন না দ্রবীভূত হচ্ছে, আমরা কি করব? এইটা চালিয়ে যাব, এটা থেকে আমরা কোনোভাবে পিছপা হব না। তাই বন্ধুগণ, আপনাদেরকে আমি আবারও বলবো, তিলোত্তমাকে আমরা ভুললে চলবে না। যদি আজকে তিলোত্তমা ন্যায় না পাই, আগামী দিনে কিন্তু ভয়ঙ্কর দিন আসছে। আপনার আমার প্রত্যেকের বাড়িতে কিন্তু মহিলা সদস্য আছে, এমন কোনো বাড়ি নেই যে বলতে পারবে না তার বাড়িতে মহিলা নাই। তাদের প্রতি এই নরপিশাচগুলোর, কুলঙ্গারগুলোর কিন্তু নজর পড়তে পারে। তাই আপনার না নজর পড়ে, সেই জন্য ওই আমার তিলোত্তমার বিচারটা চাইতে হবে। তাই আজকে এই রক্তদান শিবিরে তিলোত্তমাকে স্মরণ করে যে সমস্ত রক্ত যোদ্ধারা রক্ত দিলেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আর তিনটে ইস্যু নিয়ে আমাদের আজকে এই জনসভা। প্রথম ইস্যু ওয়াকফ সম্পত্তি। কেন্দ্র সরকার যেভাবে বুলডোজ করে সংবিধানকে কন্ট্রোল নিতে চাইছে, তার প্রতিবাদে। দ্বিতীয় হচ্ছে ওবিসি যে ওবিসি সংরক্ষণ নিয়ে। তৃতীয় হচ্ছে দু হাজার two thousand six Forest Right Act full ফ্লেজে implement করার জন্য। এই তিনটে বিষয় আমি শেষের দিক থেকে শুরু করছি। শেষের দিক থেকে শুরু হচ্ছে দু হাজার ছয় two thousand six Forest Right Act, এটা আদিবাসীদের, আমরা সবাই জানি প্রচলিত ভাষায় জল জমি জঙ্গলের স্বাভাবিক অধিকার আদিবাসীদের। দু হাজার ছয় সালে ফরেস্ট রাইট অ্যাক্ট অনুযায়ী আজকে আদিবাসীরা তাদের অধিকার সম্পূর্ণভাবে পাচ্ছে না, ভালোবাসা দিচ্ছে। এই গত পনেরো পনেরো তারিখে আদিবাসীদের বীর যোদ্ধা, স্বাধীনতা সংগ্রামী বিরসা মুন্ডা, তার জন্মদিবস উপলক্ষে মুখ্যমন্ত্রী গিয়ে সেখানে অনেক ভাষণ দিলেন, তাদের সাথে নৃত্য পরিবেশন করলেন। কিন্তু পশ্চিমবাংলায় যে বিরসা মুন্ডাকে আমরা চিনলাম, যে স্বাধীনতা সংগ্রামীকে আমরা চিনলাম, তার প্রথম লড়াই কি ছিল? তার প্রথম লড়াই ছিল ব্রিটিশরা সেই সময়ে আজ জঙ্গল থেকে আদিবাসীদেরকে উচ্ছেদ করে দিয়ে আদিবাসীদেরকে জঙ্গলে প্রবেশ করতে দেবে না, আদিবাসীদের যে জঙ্গলের অধিকার সেটা কেড়ে নেওয়ার চেষ্টা করেছিল। তার পরিবর্তেই কিন্তু আমাদের বিরসা মুন্ডা স্বাধীনতা সংগ্রামী হয়ে ওঠে, আদিবাসীদের কথা ভেবে, দেশের নাগরিকদের কথা ভেবে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিল। লড়াই করে আবার জঙ্গলের অধিকার আদিবাসীদের হাতে ফিরিয়ে দিয়েছিল। মুখ্যমন্ত্রী সেখানে গিয়ে বলছেন, বিরসা মুন্ডার কথা বলছেন, আর দেউচা চলে যান, দেউচা পাঁচামিরে আদিবাসীদের কাছ থেকে জমি কেড়ে নিয়ে শিল্পপতিদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করছে। আমি গত বছরে গিয়েছিলাম পুরুলিয়াতে, অঘরপুরে, ওখানে গিয়েছিলাম, আমাকে যেতে দেয়নি, ওয়ান ফোরটি ফোর দিয়ে আমাকে আটকে দিয়েছিল। আর শ্যামপুরে যে ঘটনা ঘটলো এটা কোনোভাবেই কাম্য নয়। শ্যামপুরে কদিন আগে একটা ঘটনা ঘটেছিল। আমি সমস্ত সম্প্রদায়ের মানুষের উদ্দেশ্যে বলবো, সম্প্রীতি ঐক্য কোনোভাবেই না বিনষ্ট হয়, এটা প্রত্যেকের দেখার দায়িত্ব। সংখ্যালঘু থেকে সংখ্যাগুরু সমাজের মানুষকে বলবো, অন্য ধর্ম সম্পর্কে কোনো জিনিস যদি আপনি ডিসপ্লে করতে চান, সেই ধর্মের স্কলারদের সাথে আগে একটু আলোচনা করুন, যেটা এটা আমরা করতে চাইছি কেমন ভাবে করব। আপনি হয়তো আপনার পজিটিভ দিক দিয়ে করছেন, সেটা ভুল বার্তা যাবে, ফলে একটা সমস্যা তৈরি হতে পারে। তাই যেটা বলছিলাম যে আমি যাচ্ছিলাম, আমার আদিবাসী দলিতদের উপরে অত্যাচার হয়েছে, সেখানে গিয়ে তাদের সাথে কথা বলবো। মমতা ব্যানার্জির পুলিশ ওয়ান ফোরটি ফোর দেখিয়ে আটকে দিচ্ছে। আর যে জায়গায় দুটো সম্প্রদায়ের মধ্যে মতনৈক্য হয়েছে, মতবিরোধ হয়েছে, এইটা ভুল বুঝাবুঝিতে আবার একটা শ্রেণীর মানুষ সব সময় থাকে উস্কানি দেয়, তাদের উস্কানিতে একটা কমিউনাল হারমোনিতে আঘাত লেগেছে। সেই জায়গাতে শুভেন্দু অধিকারী চলে যাচ্ছে, মমতা ব্যানার্জির পুলিশ তাকে সাইরেন বাজিয়ে বাজিয়ে পাইলট কার দিয়ে নিয়ে যাচ্ছে, সেখানে আটকাচ্ছে না। এটা ভাববেন আপনারা যে এই দুটো দল, তূনমুল আর বিজেপি, এরা কি চাইছে? এরা চাইছে পশ্চিমবাংলার মানুষকে আড়াআড়ি ভাবে ভাগ করে দিতে। এরা চাইছে স্টেজ থেকে তিলোত্তমার জন্য আওয়াজ না নওশাদ সিদ্দিকী তোলে, এই আনিসের জন্য আওয়াজ না আপনার তাপস ব্যানার্জি তোলে। এরা চাইছে তিলোত্তমার আওয়াজটা তিলোত্তমা সমাজের মানুষ তুলুক, আনিসের আওয়াজটা আনিসের সমাজের মানুষ তুলুন। মানে দুটো সম্প্রদায়কে আড়াআড়ি ভাবে ভাগ করে দাও। আড়াআড়ি ভাবে ভাগ করে দিলেই কি হবে? ধর্মের ভিত্তিতে এরা ভোট করাবে, তৃণমূল তৃণমূলের মতো করবে, বিজেপি বিজেপির মতো করবে। আর আমরা যারা দীর্ঘকাল ধরে একসাথে বসবাস করছি, কে হিন্দু কে মুসলমান সে নির্বিশেষে ঐক্য সম্প্রীতির সাথে বসবাস করছি। আমার বিপদ আপদে হিন্দু ঝাঁপিয়ে পড়ছে, হিন্দুর বিপদ আপদে মুসলিম ঝাঁপিয়ে পড়ছে, এর রক্তের প্রয়োজন হলে বেড়ে গিয়ে দিচ্ছে। কোন ধর্ম কোন বর্ণ দেখছে না, ঐক্যের সাথে একসাথে আমরা বিভিন্ন উৎসব পালন করছি। এটা থাকলে এই রাজনৈতিক কারবারিদের রুটি শাখা হচ্ছে না। এরা চাইছে দুটো ধর্মকে আড়াআড়ি ভাবে, সরি মানুষকে ভাগ করে রাখতে। সেই জন্য দেখবেন গার্ডেন রিচে কি সমস্যা হচ্ছে, সর্বপ্রথম প্রতিবাদ আমি করেছি। কোন ধর্মের মানুষ কোন বর্ণের মানুষ নয়, অন্যায়কে অন্যায় বলে দেখেছি, আমি করেছিলাম। তার জন্য আমাকে অনেকে অনেক কথা বলেছে। চলো যেদিন বুঝতে পারবেন নওশাদ সিদ্দিকীর কথাটা সঠিক ছিল, সেই দিন বলবে যে না ভাইজানের ওই দিনকে প্রতিবাদ, আমি ভাইজানের সম্পর্কে বলাটা ভুল হয়েছে। তবে সময় আসছে বুঝতে পারবে। তো গার্ডেন রিচে একটা মতনৈক্য হয়েছে, কমিউনাল হারমোনিতে একটু আঘাত লেগেছে ভুল বুঝাবুঝিতে। সেখানে শুভেন্দু অধিকারী মহাশয় গিয়ে কি করছেন, ভড়কাওয়া ভাষণ দিচ্ছে। কারণ শুভেন্দু অধিকারী মহাশয় এদের কাছে কোনো ইস্যু নাই হিন্দু মুসলমান করা ছাড়া। তার তৃণমূলের কাছেও এমন কোন ইস্যু নাই ভোট চাওয়ার। সেই জন্য শুভেন্দু অধিকারীরা যে আজকে দিনের স্বপ্ন দেখিয়ে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে, সেই ব্যর্থর হাত থেকে বাঁচার জন্য কি করতে হবে? তুই হিন্দু মুসলমান এটা করতে পারলে ওরা ক্ষমতায় টিকে থাকবে। আর মমতা ব্যানার্জির সরকার ঠিক ঠিক করে হাসছে যে যত শুভেন্দু অধিকারী হিন্দু মুসলমান করবে, মমতা ব্যানার্জির ভোট ব্যাংক তত সুরক্ষিত হবে। সেই জন্য কি করছে, শুভেন্দু অধিকারীকে আটকানো তো দূরের কথা, সামনে পাইলট কার দিয়ে বলছে যা গার্ডেন রিচে চলে যা, যা শ্যামপুরে চলে যা, ওখানে গিয়ে এমন বক্তব্য দিবি হিন্দু মুসলমানের মধ্যে যেন আরো বিভেদ হয়ে যায়। আর নওশাদ সিদ্দিকী যখন আমার দলিতের উপরে আক্রমণ হলো, আমার আদিবাসীর উপরে আক্রমণ হলো, পুরুলিয়ায় যেতে যাচ্ছিল, পুলিশকে দিয়ে বলছে one forty four. One forty ফোরটা কি ভাই? আপনাদের এটা বলার কারণ, কারণ খারাপ লাগছে নাকি?
দেখুন ভাই, কত লোক এসছে উনি আমি ভাবি না, আমি লক্ষাধিক লোকের সামনে বক্তব্য দিয়েছি, কুড়িটা লোককে নিয়েও বক্তব্য দিয়েছি। যখন বক্তব্য দিই ফুল এনার্জিতে দিই আমি, ঠিক আছে? উনি আমি ভাববেন না যে ভাইজান এইসব লোক, উনি আমি ভাবি না, আমি এনার্জি দিয়েই বক্তব্য দিই।